শ্রীরঙ্গাপাত্তনায় অবস্থিত কর্নেল বেইলির ডানজিয়ান ইতিহাসের এক নীরব সাক্ষী। এই স্থানটি ব্যবহার করতেন টিপু সুলতান, যেখানে তিনি অ্যাংলো মহীশূর যুদ্ধের সময় বন্দি ব্রিটিশ অফিসারদের কারাবন্দী করে রাখতেন। তাঁর পিতা হায়দর আলীও এই ধরনের বন্দিত্বের কৌশল ব্যবহার করতেন। এই ডানজিয়ানটি টিপু সুলতানের মৃত্যু স্মৃতিস্তম্ভের নিকটেই অবস্থিত, কিন্তু এখানকার বাস্তবতা ছিল ভয়াবহ। বন্দীদের পাথরের খুঁটির সাথে বেঁধে রাখা হতো আর তাদের ঘাড় পর্যন্ত জলে ডুবিয়ে রাখা হতো দীর্ঘ সময়। এই অমানবিক পরিবেশে একজন ব্রিটিশ অফিসারও প্রাণ হারান।
এইটা একটা মানে আমাদের কাছে অজানা ছিল। এদিকে দুটো হাত করে এদেরকে বেঁধে রাখা হতো, এই দুটো পাথরে করে।
এখান থেকে এই কারাগৃহে জল ঢালা হতো।
আচ্ছা আচ্ছা,
এই এই যে গর্তটা দিয়ে ওখান বাইরে থেকে জল ঢালা হতো।
এই যে এখানে সমস্ত সারি সারি দাঁড় করিয়ে রাখতো।
কর্নেল উইলিয়াম বেইলি ছিলেন সেই একমাত্র ব্রিটিশ অফিসার যিনি সতেরোশো বিরাশি সালে এই ডানজিয়ানের ভেতর মৃত্যুবরণ করেন। তিনি দ্বিতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ এবং সতেরোশো আশি সালের পলিলুর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং যুদ্ধ পরবর্তী পরাজয়ের পর তাঁকে এখানে বন্দি করে রাখা হয়। তাঁর এই মর্মান্তিক মৃত্যুই এই ডানজিয়ানের নামকরণের পেছনের কারণ।
এখানে ব্রিটিশদের বন্দি করে রাখতো এইভাবে।
আজকের দিনে এটি কেবল একটি পুরনো কাঠামো নয়, বরং এক নিষ্ঠুর ইতিহাসের চিহ্ন, যেখানে যন্ত্রণার গল্প লুকিয়ে আছে প্রতিটি দেয়ালের ভেতর।
এই যে অল্প লাইট যাওয়ার জন্য ছাদ থেকে এরকম সিস্টেম করা আছে। নিচে দেখছিলাম ওটা ভেঙে গেছে কিছুটা, ওপর থেকে দেখা যাচ্ছে যে এখান আলো একটুখানি যাতে যায় সেই জন্য এখান থেকে একটু ব্যবস্থা করা আছে।
এই কারাগৃহের পেছনেই রয়েছে কাবেরী নদী। চারদিকে ঘন সবুজ আর নদীর জল বয়ে যাচ্ছে।
যে জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। একদিকে সবুজ, একদিকে কলকল করে নদী বয়ে চলেছে।